ভাই রে, আমরা কি মানুষ, কেমন মুসলমান যে আমরা নিজের কুরবানিটা আমরা নিজে আদায় করতে পারলাম না। হ্যাঁ, একজন দুর্বল মানুষ আছেন, তিনি অতি উৎসাহিত হয়েছেন, বিরাট গরু বলছে হুজুর ফতুয়া দিছে লাগা, এরপরে এরকম ঝাটকা মারছে, ওনার তলোয়ার আছে বুকে ঢুকেছে, এই উৎসাহ আমি দিচ্ছি না ভাই। আরেকজন রক্ত দেখতে পারে না, দুর্বল হাটের মানুষ, কুরবানি করতে যায় উনি কাঠ হয়ে পড়ে গেছে, এই পরামর্শ দিচ্ছি না। কিন্তু যে সবল সামর্থ্যবান, আল্লাহর জন্য করার সামর্থ্য রাখে, দুনিয়ায় মাতব্বরি করে বেড়ায় কিন্তু কুরবানি দেয় না, হুজুরের উপর নির্ভর হয়ে থাকে। আমি বলছি প্রিয় ভাইরা, আপনার যদি হুজুর দিয়ে দিতে মন চায় আপত্তির কিছু নাই, কিন্তু এইটার যদি দোয়াটা আপনি শিখে ফেলেন তাহলে তো আপনি নিজেই দিতে পারেন। আমি যদি আপনাদেরকে দোয়া শিখাই দেয়, সাহস করে নিজে দিতে পারবেন প্রিয় ভাইরা? এটা কঠিন কোনো কাজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানি করার নিয়ত করতেন বিসমিল্লাহ বলতেন, আর অল ওভার হাদিস দ্বারা বোঝা যায় যে কুরবানির মূল সুন্নতি হচ্ছে বিসমিল্লাহ বলে জবাই করা, আর বিসমিল্লাহ আল্লাহু আকবার এইটা বললে পূর্ণতা পেয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ আল্লাহু আকবার বলার পরে আল্লাহুম্মা লাকা ওয়া মিনকা, ও আল্লাহ তোমার দেওয়ার সম্পদ থেকে তোমার জন্যই কুরবানি করছি। এরপরে নবীজি বলতেন ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা কম বেশি আমরা সকলেই জানি। এইটা হয় দাঁড়ায় আগে বলে নিলেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলেন, আল্লাহুম্মা লাকা ওয়া মিনকা, মনে নাই আল্লাহ তোমার দেওয়া পশু তোমার জন্য কুরবানি করছি, অমুক অমুক ব্যক্তিরা এই কুরবানির ভাগে শরীক হয়েছেন, তুমি কবুল করে নাও। কঠিন হলো ভাই? তাহলে এই কুরবানি করা যাবে না প্রিয় ভাইরা। এই জন্য সাহস করেন এইটা, তবে তাদের জন্য নয়, দুর্বল যে পারবে না, হুজুরের ওয়াজ শুনে জোশ এসে গেছে, যাই আপনি আরো উল্টাপাল্টা ঈদের দিন করে ফেলবেন, এরকম কিছু নয়। যে পারেন, শক্ত সামর্থ্য আছেন, তিনি করার চেষ্টা করেন। আর আলেম ওলামারা তো জাতির খেদমতে নিমজ্জিত আসেনি, ইমাম হাফেজ তারা তো থাকেনি, যে পারে না তাদের জন্য করে দেন। ইমামদেরকে আলেমদেরকে অনেকে মহাব্বত করেন, আলহামদুলিল্লাহ, এটা খারাপ কিছু নয়, কিন্তু তারটা করলে কবুল হবে, আর আপনার টাকা আপনার প্রাণী আপনার সব, আপনি নিজে কবুল করে হচ্ছে না আপনারটা, এটা ভাবার কোনো কারণ নাই। আল্লাহ আমাদেরকে কুরবানি নিজেরটা নিজের হাতে করার মতো তৌফিক দান করেন।